বাথরুমটাকে আপনি দিছেন আমি কলার পাতরা নিয়ে এসে গিরিয়া নিছি হাতে তো অনেক চুল কানে আগতন কি দাও থাকবে আমার দরো দিতে চলে গেছে সাইয়ে সিনতে নিয়ে এসে জায়গা বসে একটু চাল জাল দেখাতি রাতটা 26 এপ্রিল মধ্যরাত আমরা আসছি মাগুরাতে হিটু শেখের বাড়িতে এবং হিটু শেখের মা এখানে আছেন সেই আগের মতোই ভাঙা ওই পাশে একটা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে কিটু শেখের মা বসে আছে আসলে মধ্যরাত বলছি এটাই কারণ আটটাই এখন মধ্যরাত এই গ্রাম একেবারে প্রত্যন্ত একটি অঞ্চল কিটু শেখের মায়ের সঙ্গে একটু কথা বলি চাচি কেমন আছেন আপনার শরীর তো শুকায় গেছে শরীর এখন কি অবস্থা বেশি ভালো না বাবা ঘর কোথায় থাকতেছেন আপনি ঘর নাই বাড়ি নাই কনে তাক করে যার যারবার এন্ডা সুতি যায় সেই খেদায় দেয় ও যার কাছে যাচ্ছেন সেই খেদায় দিচ্ছে জি একটা বনায় কলার পাতা দিয়ে কি করছেন ওটা ও বাথরুম গিয়ে নেছি কার টয়লেটে যাব আচ্ছা খাওয়া দাওয়া কিভাবে করছেন ওই যে সকালে একদম দুটো দেশে খাতে আর সারাদিন খাই নেই এই যে এখন এরম বসে আছে সকালে খাইছেন সারাদিন খান নাই না

আমি ব্যবস্থা করতেছি যেন আপনি ওষুধ নিতে পারেন কিন্তু হাত দিয়ে চুলকায়েন না হ্যাঁ আঙুল দিয়ে চুলকায়েন না আর চাচি কি অবস্থা ছেলের সঙ্গে দেখা করতে পারছেন হিতু শেখের সঙ্গে দেখা করতে পারেন না দেখা করেনি পুতা সালগের সাথে না ছেলের সাথে না দেখা করেনি কেন আমি গেলে আমি আসতে পারব না অন্তে ধরে আসতে পারব না মানে কান্না করবেন কিংবা শরীর খারাপ হয়ে যাবে এজন্য জি আচ্ছা আপনি কি জানেন যে শিট দিছে মানে আপনার ছেলের নাম আছে সবার নাম আছে প্রমাণ পাইছে যে আসলে আপনার ছেলেই কাজটা করছে ধর্ষণটা করছে এখন তো হয়তো রায় হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই আপনি কি কিছু জানেন আমি কিছু ফোন নাই আমি আচ্ছা আপনার নাতি আসে নাতনি না না নাসরিন আসে না আচ্ছা তাহলে মানে আপনাকে দেখার আর কেউ নাই না আমার কেউ দেখার মতন কেউ নেই বাবা আমি একটু ঘরের ব্যবস্থা করলে পরে আমি এই ভিটা টুকি থাকতে পারতাম অনেক মানুষ অনেকটা বলতেছে কি বলে এই ঘরের জানি মানে এটা ঘর তুলতে কি রকম কি লাগতে পারে চাচি ন আল্লাহ জানে বাবা আমি জানি না কত টাকা লাগতে পারে একটা ঘর যদি আমি তো থাকতি যেতাম আমার বিটের পর কড়িয়া থাকতাম কারুর বেশি কথা শুনতাম আজকে বেশি কথা শোনা কাজ করেছে গুলে Taman বেশি কথা কয় তাই না বাবা জি আজ এখন আমি আজকে পথে উঠে গেছি এখন চাচ্ছি এত তো ঘর লাগবে ইনশাআল্লাহ ঘর পাবেন আপনি একটু সময় লাগতেছে ওই যে মামলা রায়টা না হওয়া পর্যন্ত

আপনি যাবেন কালকে না না কালকে সকাল নয়টার দিকে তুলবে আপনি চলেন আপনি যা দেখেন আপনার ছেলে নাতি ছেলের বউরে দেখতে পাইলেন যদি যেতে চান তাহলে কালকে আমি আপনাকে ব্যবস্থা করব। একটা রিক্সা নেব আপনি রিক্সা করে চলে আসেন পরে আবার দেখে চলে আসলেন দেখা যাবে না হ্যাঁ দেখা যাবে নতুন হবে না হ্যাঁ নতুন কোর্টে নতুন কোর্টে হ্যাঁ ওই যে নারী নির্যাতন শিশু ট্রাইব্যুনাল না নাকি যেন ম্যাজিস্ট্রেট কোর্ট ওই ওই কোর্টের পাশেই দায়রা দায়রা জজ যে কোর্টটা আছে তার পাশে নতুনটাতে আপনি গেলে আমি আছি আলভি আছে এখানে আলভি তো অনেক উপকার করে আপনার জন্য সহযোগিতাও তুলছে ছেলেটা তো আপনি যদি যান তাহলে আপনাকে আপনার তো শরীর শুকায় গেছে কিছু খাইতে হবে আগে জানলে কিছু খাবার নিয়ে আসতাম এখন চাচ্ছি আপনার দাবি তো একটাই মানে একটা ঘর হলে ভালো হয় তাই না একটা ঘর হলো আমি সাইয়া সিনটা নিয়ে আসি জায়গা বসে একটু সাল জাল দেখাতি রাতটা হ্যাঁ বাথরুমটা কি আপনি দিবেন আমি কলার পাত্র নিয়ে আসি গিরে নিয়েছি ওইটুক ভাঙি ছিল না ওইটুক ভালো ছিল বাথরুম করা যায় ব্যবস্থা আছে আচ্ছা কলার পাতা দিয়ে আপনিই করলেন না কি করব সবার ঘরের মধ্যে হলো বাথরুম মানে সব সময় মুরব্বী মানুষ আমি বোঝই তো মা মুরব্বী হয়ে গেলি দাদিরা মুরব্বী হয়ে গেলি কি অবস্থা হয় আমি কার কাছে যাব আমি সব সময় তো মানুষের ঘরের ভিতরে যাওয়া যায় না না তা তো যাওয়া যায় না নাই কলার পাত্রা দিয়ে তাও বৃদ্ধি দেবে না লোকজনে আমি জোর করে গিরিয়া নিছি কিন্তু আপনার তো চুলকানিতে হাতে পায়ে মনে খুব খারাপ অবস্থা কি কি জন্য চুলকানিটা হলো মানে ওষুধ খাতে বিদায় যাই এলার্জি অ্যালার্জি জি রাতেও খান নাই কিছু না না কোনো খাই নাই খাবার কেউ দিবে যে আসছিলাম একজনের বাড়ি যে বিকালে বলে গিয়েছিল তাই যাচ্ছিলাম তা আবার দিলাম যে আলো মালো দেওয়া যাচ্ছে তাই তো আবার আসলাম আচ্ছা এখন যাবেন সেখানে যা কিছু খাবেন তাই তো চাচি গোসল সাবান এগুলো পাচ্ছেন না মাথায় তেল দেওয়া কিছু পাচ্ছি না বাবা আচ্ছা আমি কালকে দেখবো এগুলো একটু বাজার করে দেওয়া যায় কিনা চাচি ছেলের তো এখন বুঝতেইছেন ফাঁসি ছাড়া তো হয়তো ফাঁসি হওয়ার সম্ভাবনাই বেশি না আল্লাহ জানে বাবা আমি না আল্লাহ যদি আমার দিয়েটা আমার কাছে আসবে আর আল্লাহ যদি আমার না দেয় তাহলে আমার আমার দাদে তারে হবে আমার আর তো আত্মসন্তান একটা ওই জন্য খোঁজখবর নেয় না আর এই সন্তানটা নিতে আর সন্তান যে ফালি হোক শয়তানে পালাই করুক আর নিজের বুদ্ধিতে করে কাজ করিয়ে ফেলাইছে বাবা আর আমি তো আইনির হাতে দিছি আইনির মাধ্যমে যা করে করুক তাছাড়া তো আমার কোনো পথ নেই আর সে ব্যবস্থা যে করব তা থেকে টাকা পয়সা আছে তাই করবো আমি আর এই বিটা টুক যদি সাইডে দিই বাবা তাহলে আমার ওই পুতা সাল দুটো কনে এসে দাঁড়াবে একদিন একদিন তোরা আসবে একদিন একদিন আসবে জেল খেটে হলেও তো আসবে বাচ্চা দুটো তো আসবে

সাহায্য করে তাহলে মাথা দিতে পারবেন ও কোথায় ঘুমাচ্ছেন যেন এখন ওই ওখানে ওই যে যারা নাই আসে থাকে তাই না আচ্ছা হ্যাঁ এটা তো ভেঙে তো তচ্ছ আপনি যেখানে বসে আছেন এখানেই তো থাকতেন এই এখানেই থাকতেন এটাতেই থাকতেন হচ্ছে হিটুশেখের মা এবং এখানেই বসে আছেন সারাদিন হয়তো এখানেই থাকেন সারাদিন কিভাবে সময় কাটে আপনার কি করেন গোসলদানকে পুকুরেই আচ্ছা আচ্ছা আমি কালকে তেল সাবান যা যা লাগে নিয়ে আসবো না আর ওই অ্যালার্জির ওষুধটাও তো লাগবে আপনার দেখি কিছু করা যায় কিনা আমি আছি কালকে সারাদিনই আছি চাচি বুঝছেন আল্লাহ ভরসা মানে আপনি যেন ভালো থাকেন সন্তানের জন্য কেন আপনি এত কষ্ট কষ্ট তো করলেনই

যারা দায়িত্বে আছে এখন যারা যারা দায়িত্বে আচ্ছা তাহলে কালকে কিন্তু আপনি যায় চাচি আমি ব্যবস্থা দেখার ব্যবস্থা করবো না আমরাও থাকবো না ঠিক আছে একটু দেখেন নয়টার সময় কিন্তু সকাল নয়টা ঠিক আছে